আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Bhuiyan Fashion-এর প্রিয় ভাই বোনেরা সবাই কেমন আছেন? আশা করি কিন্তু সবাই খুবই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজ কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন আমার ব্যাক সাইডে কী রয়েছে। এগুলো রয়েছে আপনার লোনের মধ্যে সবচেয়ে বেশি একটি কালেকশন, সবচেয়ে কোয়ালিটিফুল কালেকশন, জমজম সিজ করুন, যেটা আপনার বর্তমান সবচেয়ে বেশি চাহিদা। সেই কালেকশনের মধ্যে আপনাদের জন্য আপনারা কিন্তু জানেন যে আমাদের কিন্তু হিউজ হিউজ পরিমাণে জমজম সিজ কটনের ডিজাইন রয়েছে। আজকে সকালে শুক্রবার, আজকে সকালে ঢুকেছে মাত্র 15টার উপরে ডিজাইন, ঠিক আছে? 15টার উপরে ডিজাইন, 15 উপরে কালার ঢুকেছে। প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে আমরা আপডেটগুলো দিয়ে দিব, ঠিক আছে? কে কোথায় দেখছেন সবাই কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। সো দেরি না করে ফেলে আপনাদেরকে আমি প্রত্যেকটা কালেকশন খুলে দেখি, ঠিক আছে? এটা হলো আপনার জামাটা দেখেন তো, ডিজাইনটা কি, কালারটা কি, কতটা সুন্দর, একেবারে কোয়ালিটি, একেবারে ইউনিক কালেকশন, একেবারে ইউনিক একটা ডিজাইন। কাপড়টা থাকবে কটনের মধ্যে, বেশ একটি কাপড় থাকবে, খুবই সুন্দর। লং থাকবে 48, যত হেলদি হোক একেবারে ফ্রি সাইজ বডি থাকবে। আর লং থাকবে একেবারে 48 ইঞ্চি, যত হেলদি হোক সবার জন্য কাপড়টা হয়ে যাবে। আর কাপড়টা থাকবে একেবারে আপনার সুতি কাপড়ের মধ্যে, কটন ফেব্রিক থাকবে, একেবারে জমজম সুইস কটন লোগোটা দেওয়া থাকবে। আর স্যালোয়ার কাপড়টা থাকবে অত্যন্ত প্রিমিয়াম কোয়ালিটির স্যালোয়ার কাপড়টা থাকবে, সম্পূর্ণ একটি 2.5 গজ একটি স্যালোয়ার কাপড়টা দেওয়া থাকবে, ঠিক আছে? এটা থাকবে ওড়নাটা দেখেন, খুবই সুন্দর একটি ওড়না থাকবে, পরিপূর্ণ একটি পাক্কা 5 থেকে 16 দিন আমার জন্য দেখেন, খুবই সুন্দর, একেবারে শাইনিং ফিনিশিং কালেকশন থাকবে। এত সুন্দর কালেকশন নিতে পারবেন আপনারা শুধুমাত্র আমাদের Bhuiyan Fashion থেকে একেবারে রিজনেবল প্রাইস। দেখেন প্রত্যেকটা ডিজাইন দেখেন, প্রত্যেকটা কালার দেখেন, খুবই সুন্দর, খুবই চমৎকার থাকবে। যার যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, আপনার জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে, ঠিক আছে? দেখেন ভাই ডিজাইনগুলো কি, কালারগুলো কি, মাথা নষ্ট করা ডিজাইন থাকবে, মাথা নষ্ট করা কালার থাকবে, ঠিক আছে? দেখেন প্রিন্টটা দেখেন কতটা জোস, একেবারে ইউনিক কালার কালেকশন থাকবে, খুবই জোস একটি কালেকশন থাকবে। যার যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, আপনার জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দেবে, ঠিক আছে? আর আমাদের শোরুমের ঠিকানা হলো ভাই বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, ঠিক আছে? ভুলতাগাউসিয়া থেকে মাত্র 5 মিনিট দূরতে কিন্তু আমাদের শোরুমটি অবস্থিত, ঠিক আছে? আমাদের শোরুমে এসে আপনারা কিন্তু সরাসরি এত সুন্দর সুন্দর কালেকশনগুলো সবার আগে নিতে পারবেন, ঠিক আছে? আর যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু খুবই সুন্দর আমাদের ফেসিলিটি রয়েছে। তারা কিন্তু আপনারা ভিডিও কলের মাধ্যমে এত সুন্দর কালেকশনগুলো বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্তে আপনারা সম্পূর্ণ ডেলিভারি, ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখেন জামার ডিজাইনগুলো কি, কালারগুলোকে একেবারে মাথা নষ্ট করা ডিজাইন থাকবে, মাথা নষ্ট করা কালার থাকবে, খুবই সুন্দর জমজম সুইস কটন এত সুন্দর কালেকশনগুলো আপনারা কিন্তু প্রিয়জনকে গিফটের জন্য বেশ একটি কাপড় হতে পারবে। এটা খুবই সুন্দর একটি কালেকশন থাকবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। যারা আপনারা বাসায় বিজনেস করেন বা যারা নতুন উদ্যোক্তা আছেন তাদের জন্য কিন্তু আপনার বিজনেসকে শুরু করার জন্য বেশ একটি কাপড় থাকবে, খুবই সুন্দর। এগুলো কিন্তু আপনারা এক পিস এক পিস করে নিতে পারবেন, ঠিক আছে? প্রাইস থাকবে কোয়ালিটি অনুপাতে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, খুবই সুন্দর। যেটা আপনার বর্তমান খুচরা সেল হয় আপনার 1100-1200 টাকা, সেটা কিন্তু আপনারা পাইকারি দামে নিয়ে আপনারা কিন্তু ইজিলিভাবে 200-300 করে প্রফিট করে এগুলো কিন্তু আপনি বিজনেস করতে পারেন। দেখেন প্রত্যেকটা জামার ডিজাইন, প্রত্যেকটা জামার কালার থাকবে খুবই জোস, খুবই অ্যাট্রাকটিভ ফুল, খুবই নাইস ফুল কালেকশন থাকবে, খুবই প্রিমিয়াম লেভেলের কালেকশন থাকবে, খুবই সুন্দর। যার যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, আপনার অবশ্যই অবশ্যই দেরি না করে স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করতে, ঠিক আছে? বাংলাদেশের 64 জেলায় যে কোনো প্রান্তিক পর্যায়ে এত সুন্দর কালেকশন আপনারা নিতে পারবেন একেবারে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে, একেবারে রিজনেবল প্রাইস। দেখেন প্রত্যেকটা জামার ডিজাইন, প্রত্যেকটা জামার কালার থাকবে খুবই সুন্দর লেভেলের কালেকশন থাকবে, ঠিক আছে। প্রত্যেকটা জামার সাথে আপনারা কি পাচ্ছেন, কোয়ালিটিফুল কালার পাচ্ছেন, একেবারে কোয়ালিটিফুল ডিজাইন পাচ্ছেন, কোয়ালিটিফুল কাপড় পাচ্ছেন, একেবারে স্যাটিসফাইড। আলহামদুলিল্লাহ আপনি কিন্তু জানেন যে আলহামদুলিল্লাহ আমরা Bhuiyan Fashion আপনার কাপড়ের কোয়ালিটি যত রিজনেবল প্রাইস হোক না কেন বা যত হাই প্রাইস হোক না কেন, আমাদের প্রত্যেকটা কাপড়ের সাথে কিন্তু কোয়ালিটি থাকবে একেবারে টু মাচ থাকবে, খুবই সুন্দর কোয়ালিটি থাকবে। আমাদের কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না, কারণ আলহামদুলিল্লাহ আমরা কিন্তু যেটা দিই একেবারে ভরে দিই, ঠিক আছে। দেখেন প্রত্যেকটা কালেকশন থাকবে খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম লেভেলের কালেকশন থাকবে, খুবই ইউনিক কালার ডিজাইন থাকবে, খুবই নাইসফুল প্রত্যেকটা কালেকশন থাকবে, খুবই প্রিমিয়াম। যা যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, জাস্ট স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে হবে। সময় অল্প, কোয়ালিটি ইচ্ছা রয়েছে, ঠিক আছে। যার যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, জাস্ট স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে হবে। প্রত্যেকটা ডিজাইন একেবারে মাথা নষ্ট করে থাকবে, একেবারে হিট, বাংলাদেশে অন্য কোথাও সেম কোয়ালিটি পাবেন আলহামদুলিল্লাহ। আপনারা কিন্তু জানেন যে আলহামদুলিল্লাহ আমরা নিজস্ব টেক্সটাইলের মাধ্যমে আমরা কিন্তু প্রথমে সাদা গেলে থেকে আমাদের নিজস্ব মেশিনের মাধ্যমে আমরা কিন্তু প্রত্যেকটা ডিজাইন নিজ হাতে নিজেরা করে থাকি। আপনার সামনে আসা পর্যন্ত যত ধরনের প্রসেসিং দরকার পড়ে একটা কাপড়ের মধ্যে সব ধরনের কাপড় প্রসেসিং কিন্তু আমরা নিজ হাতে নিজেরা করে থাকি। এই জন্য আলহামদুলিল্লাহ আমরা প্রত্যেকটা কাপড়ের প্রত্যেকটা কোয়ালিটি যে প্রাইসে দিতে পারবো, বাংলাদেশের অন্য কোথাও অন্য কেউ same quality same design same প্রাইসে দিতে পারবে না। কারণ আলহামদুলিল্লাহ আমরা কিন্তু বাংলাদেশের সব জায়গায় 64 জেলার যে কোনো প্রান্তে আমরা কিন্তু একেবারে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনাদেরকে আমরা প্রেরণ করে থাকি, ঠিক আছে। দেখেন প্রত্যেকটা জামার ডিজাইন, প্রত্যেকটা জামার কালার থাকবে একেবারে মাথা নষ্ট করে। আজকে মাত্র আপনাকে আমি 12টার উপরে ডিজাইন দেখাবো। অবশ্যই অবশ্যই যে আগে অর্ডার করবেন সে পাবেন। কোয়ালিটি রয়েছে আপনার হিউজ হিউজ পরিমাণ আমাদের কোয়ালিটি রয়েছে, ঠিক আছে। দেখেন এটা থাকবে অন্যটা, দেখেন খুবই সুন্দর একটি ওড়না, একেবারে পরিপূর্ণ একটি পাক্কা পাঁচ থেকে সুন্নতি নামার জন্য থাকবে, খুবই জোস। যা যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, যা স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে হবে, ঠিক আছে। দেখেন ডিজাইনগুলো কি, কালারগুলো কি, কাপড়ের শাইনিং ফিনিশিং থাকবে একেবারে জোস, একেবারে জোস। আলহামদুলিল্লাহ আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে খুবই সুন্দর, একেবারে আপনার টু মাচ কালেকশন থাকবে, একেবারে কোয়ালিটি কালেকশন থাকবে খুবই সুন্দর, ঠিক আছে। দেখেন আলহামদুলিল্লাহ আমরা কিন্তু শুধু কাপড় নিয়ে বিজনেস করি না, আমরা কিন্তু কোয়ালিটি নিয়ে সেটা আমরা কিন্তু কোয়ালিটি নিয়ে বিজনেস করি, ঠিক আছে। প্রত্যেকটা কাপড়ের সাথে থাকবে প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, একেবারে হ্যাপিনেস। আপনার কাস্টমারকে যদি আপনি বেস্ট কিছু দিতে চান কমের মধ্যে, আপনি যদি ভালো কিছু দিতে চান, আপনার কাস্টমারকে যদি আপনি স্যাটিসফাইড করতে চান, আপনি কিন্তু কটনের মধ্যে এটা কিন্তু বেস্ট একটা কাপড় হবে, খুবই সুন্দর একটি কালেকশন হবে, খুবই জোস। যা যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, জাস্ট স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে হবে, ঠিক আছে। প্রত্যেকটা জামার ডিজাইন, প্রত্যেকটা জামার কালার থাকবে খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, খুবই জোস। আলহামদুলিল্লাহ আপনার কিন্তু যারা আমাদের ভিডিওটা আমাদের ফেসবুক পেজ Bhuiyan Fashion page থেকে দেখবেন, তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে লাইক ফলো দিয়ে সাথে থাকেন, ঠিক আছে। আর যারা আমাদের ভিডিওটা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখেন, তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে আপনি সবার আগে প্রতিনিয়ত এত সুন্দর কালেকশনগুলো সবার আগে পেতে পারেন, ঠিক আছে। দেখেন ওনার ডিজাইনগুলো কি, দেখেন ওনাটা কতটা সুন্দর, একেবারে পরিপূর্ণ একটি পাক্কা পাঁচটা থেকে সুন্নতি নামাজ ওনা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর, একেবারে ফ্যাশনেবল, একেবারে কোয়ালিটিফুল কালেকশন কিন্তু আপনাদেরকে আমরা দিয়ে দিয়েছি আমাদের শোরুম থেকে। আমাদের শোরুমের ঠিকানা হলো ভাই বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, ঠিক আছে। আমাদের শোরুমে কিন্তু আরও হিউজ হিউজ পরিমাণ কালেকশন, আরও হিউজ হিউজ পরিমাণে আপনারা কোয়ালিটি পেয়ে যাবেন। জমজম সুইচ কোটের মধ্যে কিন্তু অনন্য সৃষ্টিকারী একটি কালেকশন কিন্তু প্রতিষ্ঠান কিন্তু আমাদের, ঠিক আছে। দেখেন এটা হলো আরেকটা ডিজাইন, কতটা সুন্দর, একেবারে দেখেন ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম লেভেলের ডিজাইন থাকবে, খুবই আকর্ষণীয় প্রিন্টগুলো কিন্তু আমাদের থেকে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আমাদের শোরুমের ঠিকানা হলো ভাই বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, ঠিক আছে। বুলতাগাঁও থেকে মাত্র 5 মিনিট দূরত্বে কিন্তু আমাদের শোরুমটি অবস্থিত। আলহামদুলিল্লাহ আপনারা আমাদের শোরুমে সরাসরি এসে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো কিন্তু দেখে যাচাই বাছাই করে তারপর নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু আমাদের খুবই সুন্দর ফেসিলিটি রয়েছে। এত সুন্দর সুন্দর, এত প্রিমিয়াম কালেকশন, এত প্রিমিয়াম কালেকশন কিন্তু আপনি নিতে পারবেন। শুধুমাত্র আমাদের যদি আসতে পারবেন তাহলে সরাসরি আমাদের শোরুমে আসবে, আর যদি না আসতে পারেন তারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্তিক পর্যায়ে এত সুন্দর কালেকশন কিন্তু আপনি বিজনেস করতে পারবেন। সো আজকে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ফি আমানিল্লাহ, আল্লাহ হাফিজ।